তিনি ঘোষণা করবেন এবং তিনি সেই সাথেই দুই এক মিনিট স্বাগত বক্তব্য দিবেন। আপনারা প্রস্তুতি নেবেন সেভাবে। তো আমি এখন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের সাতটি পরিষদের সভাপতি, সেক্রেটারি মহোদয়ের নাম ঘোষণা করছি। শুধু সভাপতি মহোদয়ের নাম ঘোষণা করছি। বাংলাদেশ কলেজ শিক্ষক পরিষদ, কলেজ শিক্ষক পরিষদের সভাপতি মনোনীত করা হয়েছে মোহাম্মদ মুকসিদুর রহমান, খালাসপীর বঙ্গবন্ধু কলেজ সহকারী অধ্যাপক। স্যার মহোদয় কি উপস্থিত আছেন? সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা একটু আলহামদুলিল্লাহ বলবো যখন নাম ঘোষণা হবে তখন। স্যার তার পূর্ণাঙ্গ কমিটি উনি কিছুক্ষণ পরে এসে ওনার কমিটি ঘোষণা করবেন এবং সেই সঙ্গে দু এক মিনিট স্বাগত বক্তব্য দিবেন। আচ্ছা, এরপর বাংলাদেশ কারিগরি কলেজ শিক্ষক পরিষদ, কারিগরি কলেজ শিক্ষক পরিষদের সভাপতি মাদারহাট বিএম কলেজের প্রভাষক মোহাম্মদ শাহনুর আলম। সকলে বলি আলহামদুলিল্লাহ। এরপরে বাংলাদেশ মাধ্যমিক স্কুল শিক্ষক পরিষদ, মাধ্যমিক স্কুল শিক্ষক পরিষদের সভাপতির নাম ঘোষণা করা হচ্ছে মাদারগঞ্জ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ জিম কবির। আলহামদুলিল্লাহ। এরপর বাংলাদেশ কিন্ডারগার্টেন শিক্ষক পরিষদ, কিন্ডারগার্টেন শিক্ষক পরিষদের সভাপতি হচ্ছেন Alhaj Talimuddin memorial kindergarten school, Laldighi Bandar এর প্রধান শিক্ষক মোহাম্মদ মাহবুব আলম। সকলে বলি আলহামদুলিল্লাহ বলি সবাই। এরপর ইবতেদায়ী মাদ্রাসা পরিষদ, কওমি ও ইবতেদায়ী মাদ্রাসা পরিষদ এর সভাপতি মোহাম্মদ আজাদুল ইসলাম, ইনি মাদারগঞ্জ ওখানে ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক আজাদুল ইসলাম। উনি অনুপস্থিত আছেন, উনি ঢাকায় গেছেন একটা কাজে বলে গিয়েছেন। ওখান এখানে আর সহসভাপতি উপস্থিত আছেন মোহাম্মদ বাবলু মিয়া, চতরা দাখিল মাদ্রাসা, চতরা দাখিল সংলগ্ন ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক মোহাম্মদ বাবলু মিয়া। উনি ওনার কমিটি ঘোষণা করবেন এবং যখন ডাকা হবে আপনি প্রস্তুতি নেন। এরপর প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতির নাম ঘোষণা করা হচ্ছে মোহাম্মদ শাহানুর আলম, গোপীনাথপুর। আপনার প্রতিষ্ঠানের নামটা কি না ভাই? জগন্নাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তো আলহামদুলিল্লাহ সাতটি ফেডারেশনের সভাপতির নাম ঘোষণা করা হলো। আল্লাহ তাআলা এনাদেরকে আমাদের এই পরিষদে পরিষদের জন্য কাজ করার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। মাদ্রাসা শিক্ষক পরিষদ, মাদ্রাসা শিক্ষক পরিষদ, আচ্ছা মাদ্রাসা শিক্ষক পরিষদ, এখানে মাদ্রাসা শিক্ষক পরিষদের সভাপতি জাফরপাড়া কামিল মাদ্রাসার সম্মানিত মুফাসসির জনাব মাওলানা মোহাম্মদ জয়নাল আবেদিন। জি আলহামদুলিল্লাহ, আর কোনো পরিষদ বাদ যায়নি তো মনে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক এক করে এগুলো আপনি দেখছেন।
আলহামদুলিল্লাহ, আমরা সাত পরিষদের সভাপতি মহোদয়ের নাম ঘোষণা শুনলাম। এ পর্যায়ে এ পর্যায়ে অতি সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন এবং পরিষদের যে শিক্ষক মহোদয়রা যে পরিষদের সভাপতির দায়িত্ব পেলেন সেই পরিষদের কমিটিবৃন্দের নামগুলো ঘোষণা করবেন। এ পর্যায়ে কলেজ শিক্ষক পরিষদের সম্মানিত সভাপতি জনাব সহকারী অধ্যাপক মোহাম্মদ মকসিদুর রহমান মোহাম্মদ মকসিদুর রহমান ভাইকে তার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য এবং কলেজ পরিষদের কমিটি ঘোষণার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন কর্তৃক আয়োজিত দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান আলোচক এবং বিভিন্ন স্তরের আজকের এই অনুষ্ঠানের বিভিন্ন স্তরের কমিটির উপস্থিত সম্মানিত শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আজকের এই কমিটি গঠন অনুষ্ঠানের শুরুতেই সেই মহান আল্লাহ পাকের নিকট আমরা শুকরিয়া আদায় করি যে পীরগঞ্জের বুকে আমাদের এই শিক্ষক ফেডারেশনের বা বিভিন্ন স্তরের শিক্ষক প্রতিনিধি বা শিক্ষকদের সমস্যা নিয়ে কোনো সংগঠন এ পর্যন্ত আমাদের দাঁড় করানো সম্ভব হয়নি। তাই আজকে যেহেতু আমাদের এই আলোচনা এই শিক্ষক ফেডারেশনের মাধ্যমে আমাদের একটি প্ল্যাটফর্ম তৈরির উদ্যোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এজন্য আল্লাহর কাছে আমরা সকলে শুকরিয়া তাআলা আদায় করি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমাদের বিশ্বনবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি কথা বক্তৃতা দেওয়ার এখানে সময় নয়, এখানে শুধুমাত্র বলা হচ্ছে যে কমিটি ঘোষণা করা। তারপরও আমি একটি কথা বলবো যে আমরা যেন এই সংগঠনের মাধ্যমে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় সবচাইতে অবহেলিত হচ্ছে শিক্ষক সমাজ। আপনারা ইতিমধ্যে অনেক সেক্টরে অনেক কিছুই জানতে পারেন যে বর্তমানেও যে ইএফটির মাধ্যমে যে শিক্ষা ব্যবস্থার যে বিল বেতন দেওয়ার সিস্টেম হয়েছে, এখানে কেউ এক তারিখে পেয়েছে, এখন পর্যন্ত কেউ পায় নাই। তাহলে আমরা যেই যে শিক্ষক সমাজ বৈষম্যের শিকার হয়ে আছি, যে বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে আজকে আমাদের হাজারো ছাত্র জনতার জীবন দিয়ে আমাদেরকে একটি উন্মুক্ত পরিবেশ দিয়েছেন, এর জন্য আমরা সকল শহীদ ছাত্র ভাইদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন তাদের সকলকে এই ত্যাগের বিনিময়ে জান্নাতুল ফেরদাউস দান করেন। পাশাপাশি যারা আমাদের সহযোদ্ধা আহত হয়েছেন তাদেরকে আল্লাহ ধৈর্য ধারণ করে সুস্থতার মাধ্যমে আমাদের মাঝে ফিরিয়ে দিন। আমাদের দাবি একটাই, আমরা আর বৈষম্য চাই না, আমরা চাই শিক্ষাক্ষেত্রে আমাদের সকল স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠানের সকল সেক্টরেই যেন আমরা শিক্ষার জন্য একটি স্বতন্ত্র শিক্ষা নীতি, স্বতন্ত্র একটি শিক্ষা স্কেল পাই, আমাদের এইটা দাবি। কারণ আজ পর্যন্ত ওই জাতির মেরুদণ্ড হিসেবে শিক্ষাকে ঘোষণা দিয়ে কোনো লাভ নাই। আমাদের শিক্ষায় যদি আমাদের সঠিকভাবে মূল্যায়ন না করা হয়, শিক্ষকদের যদি মর্যাদা না থাকে, তাহলে এই শিক্ষক দিয়ে আমরা মানুষ গড়াতে পারবো না। শিক্ষকরা প্রতিটা সেক্টরে গিয়েই কোথাও সম্মান পান না, অথচ ওই শিক্ষকদের দ্বারা এই ছাত্রদের, তারাই ছাত্র তৈরি করে বিভিন্ন সেক্টরে আমরা তাদেরকে অফিসার বানাই, বিভিন্ন সেক্টরে আমরা তাদেরকে তৈরি করে দিই, কিন্তু শিক্ষকদের গেলে পরে শিক্ষকদেরকে সেই যথাযথ সম্মানটা আমাদেরকে দেওয়া হয় না। আপনারা হয়তো এটা আমার চাইতে ভালো জানবেন। তো আমি আজকের এই ফেডারেশনের আমাদের যেহেতু নেতৃবৃন্দ আছেন, তাদের মাধ্যমে আমরা চাই, আমি জানাতে চাই যে আমাদের শিক্ষকদের নানাবিধ সমস্যাগুলো যেন তারা তুলে ধরে, আমাদের এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে আমাদের এই সমস্যাগুলো দূর করার চেষ্টা করেন। তো আমাদের যেহেতু আজকে কমিটি করার কথা বলা হয়েছে, তা আজকের যেহেতু অনুষ্ঠানটা হঠাৎ আমাকে সভাপতি ঘোষণা করা হয়েছে, এখন আমি তো এখন একটা প্রতিষ্ঠান থেকে একা আসছি, এখন আমার এই কলেজ শিক্ষক কারা আছেন, কে কে আসছেন না আসছেন আমি তো কিছুই জানি না, তা আমি কিভাবে ঘোষণা করব? হ্যাঁ, এই তালিকা, এই তালিকা, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি আমি এটা দেখিনি, যেহেতু এখানে একটা তালিকায় দেওয়া আছে পূর্ণাঙ্গ, আমি এই তালিকাটাই আপনাদের কাছে ঘোষণা করব। তো যেহেতু আমাকে সভাপতি হিসেবে ঘোষণা করা হয়েছে, আমার নাম আপনারা শুনেছেন, আল্লাহ যেন আমাকে এই দায়িত্বটা যথাযথভাবে পালন করার তৌফিক দান করেন, আপনারা সবাই দোয়া করবেন। সহসভাপতি মোহাম্মদ আরিফুল ইসলাম, পীরগঞ্জ মহিলা কলেজ সহকারী অধ্যাপক, উনি উপস্থিত আছেন? নাই, অনুপস্থিত। সহসভাপতি মোহাম্মদ মতিউল ইসলাম, পীরগঞ্জ মহিলা কলেজ সহকারী অধ্যাপক। চার নম্বর সহসভাপতি মোহাম্মদ মিজানুর রহমান, পীরগঞ্জ মহিলা কলেজ, আছেন? অনুপস্থিত। সহসভাপতি মোহাম্মদ আবু সাহেম, পীরগঞ্জ মহিলা কলেজ, আবু সাহেম অনুপস্থিত। সহসভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম, মাদারগঞ্জ কলেজ, উপস্থিত নাই, অসুস্থ। Secretary Mohammad Imran Hossain, Chatra degree college প্রভাষক। সহ সেক্রেটারি মোহাম্মদ আমিরুল ইসলাম, জায়গিরহাট কলেজ জ্যেষ্ঠ প্রভাষক। সহ secretary Mohammad Abu Musa, Shanerhat K G Islam school and college. সহ সেক্রেটারি মোহাম্মদ মানিক মিয়া, পীরগঞ্জ মহিলা কলেজ, অনুপস্থিত। সহ secretary Mohammad Kamrul Hasan, Bhendabari degree college. সহ সেক্রেটারি মোহাম্মদ মাহবুবুর রহমান, মহিলা পীরগঞ্জ মহিলা degree college. Treasurer Masud Parvez Sumon, Bhendabari degree college.
সদস্য মোহাম্মদ আল ফারুক হোসেন, ভেন্ডাবাড়ি মহিলা কলেজ। সদস্য মোহাম্মদ নুরুল আমিন, ভেন্ডাবাড়ি ডিগ্রি কলেজ, সহকারী অধ্যাপক, অনুপস্থিত। সদস্য মোহাম্মদ আব্দুল ওয়াদুদ সবুজ, ভেন্ডাবাড়ি মহিলা কলেজ, প্রভাষক। সদস্য মোহাম্মদ রোকনুজ্জামান তালুকদার, ভেন্ডাবাড়ি ডিগ্রি কলেজ, রোকনুজ্জামান। সদস্য মোহাম্মদ সিরাজুল ইসলাম, ভেন্ডাবাড়ি মহিলা কলেজ, অনুপস্থিত। সদস্য মোহাম্মদ বাহালুল মিয়া, মাদারগঞ্জ কলেজ। সদস্য মোহাম্মদ বাহালুল মিয়া অনুপস্থিত। সদস্য মোহাম্মদ বেনজির আহমেদ, মাদারগঞ্জ কলেজ, অনুপস্থিত। এখানে একুশ সদস্য। হ্যাঁ, কোথায় বেনজির আহমেদ? এই হচ্ছে আমাদের একুশ সদস্য বিশিষ্ট কমিটি। আমি যাদের নাম ঘোষণা করলাম, যেনারা আজকে এই কমিটির মধ্যে আছেন, আমরা পরস্পর হয়তো আমাদের অনুষ্ঠানের শেষে একটু দুই একটি মত বিনিময় আমরা যেন এই সদস্যগণ যারা উপস্থিত আছি তারা করে যাব ইনশাল্লাহ। আর আমাদের সকলকে এই সংগঠনে আমাদেরকে সবাইকে যেন আল্লাহ তাআলা দায়িত্ব পালন করার জন্য তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা কলেজ শিক্ষক পরিষদের কমিটি ঘোষণা শুনলাম। এ পর্যায়ে বাংলাদেশ মাধ্যমিক স্কুল শিক্ষক পরিষদ পীরগঞ্জ উপজেলা শাখার কমিটি ঘোষণা করবেন এবং অতি সংক্ষিপ্তভাবে আলোচনা করবেন জনাব মোহাম্মদ জিম কবির ভাই। জনাব মোহাম্মদ জিম কবির ভাই, মাদারগঞ্জ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের আজকের এই কমিটি গঠন এবং দ্বিবার্ষিক সম্মেলনের উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান আলোচক সহ আমার সামনে পীরগঞ্জের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মহোদয়গণ, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম।
আজকে আমি সংক্ষিপ্ত দুটি কথাই শুধু বলতে চাই। এর আগেও আমরা অনেক শিক্ষক সংগঠন দেখেছি এবং তাদের সাথে আমরা যে আশা নিয়ে একত্রতা ঘোষণা করেছিলাম যে তারা হয়তো শিক্ষকদের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করবে, আমাদের কথাগুলো বলবে, আমাদের দুঃখের কথাগুলো বলবে, কিন্তু দুর্ভাগ্যক্রমে আমরা দেখেছি যে আমাদের ঘিরে আমাদেরই ক্ষেত নষ্ট করে দিয়েছে। আমরা দেখেছেন, আমরা আশা করেছিলাম বিগত সরকারের সময় আমাদের শিক্ষক সংগঠনের নেতা ছিলেন সাধু স্যার, মানে আমাদের জন্য সরকারের তরফ থেকে মনে হয় ঘোড়ার ডিম এনেছিলেন। আমরা হতাশ হয়েছি। সেই হতাশা নিয়েই আমরা একটা আদর্শ শিক্ষক সংগঠনের অন্বেষণ করছিলাম, যে শিক্ষক সংগঠন নিজের কথা নয়, শিক্ষকদের সত্যিকারের দুঃখ কষ্ট নিয়ে, সত্যিকারের অধিকার নিয়ে যে সকল যে সংগঠন কাজ করবে সেরকম একটা সংগঠনের অন্বেষণ করছিলাম। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমরা, আমার মনে হয় যে আদর্শ বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন শিক্ষকদের এই দুঃখ কষ্ট নিয়ে সামনের দিকে দিনে অগ্রসর হতে পারবে এবং আপনারা সকলেই দোয়া করবেন। আজকে আমাদের উপরে যে দায়িত্ব অর্পিত হলো, এই দায়িত্ব যেন আমরা সুচারুভাবে পালন করতে পারি। শিক্ষকদের অধিকার আদায়ের জন্য আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ করে শিক্ষকদের অধিকার আদায়ের সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি বাংলাদেশ মাধ্যমিক শিক্ষক পরিষদ এর পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করছি। সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন জনাব গিয়াসউদ্দিন, বঙ্গবন্ধু মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়। সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ মাহবুব হোসেন, শাহপুর বালিকা উচ্চ বিদ্যালয়। মাহবুব আসেনি, অনুপস্থিত আছে। সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ সাইফুল ইসলাম, ইকলিমপুর আদর্শ উচ্চ বিদ্যালয়, চতরা। সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ শাহজাহান সরকার, আবদুল্লাপুর জান মাহমুদ উচ্চ বিদ্যালয়। সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন জনাব এম এ জলিল, পার্বতীপুর উচ্চ বিদ্যালয়।
সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ নায়েব আলী, নিধিরামপুর নিম্ন মাধ্যমিক উচ্চ বিদ্যালয়। সহ সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন জনাব মোহাম্মদ শাফিউল ইসলাম, লালদিঘি বালিকা উচ্চ বিদ্যালয়। সহ সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ সাইফুল ইসলাম, চান্দের বাজার দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। সাইফুল ভাই আসেনি, দেখলাম। সহ সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন জনাব মোহাম্মদ আব্দুর রহিম, চত্রা বালিকা উচ্চ বিদ্যালয়। সহ সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন জনাব মোহাম্মদ মাহিদুল ইসলাম, কাদিরাবাদ উচ্চ বিদ্যালয়। মাহিদুল ভাই আছে ভাই। অফিস ও প্রচার সম্পাদক পদে দায়িত্ব পালন করবেন মৌলানা নাজমুল হোসেন, জাহাঙ্গীরাবাদ উচ্চ বিদ্যালয়। ট্রেজারার হিসেবে দায়িত্ব পালন করবেন মৌলানা আব্দুর রাজ্জাক, মাদারগঞ্জ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। কার্যকরী সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন জনাব মোহাম্মদ মোতাল্লেব হোসেন তোতা, চম্পাগঞ্জ আহসান উদ্দিন উচ্চ বিদ্যালয়। কার্যকরী সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন জনাব ময়নুল হোসেন, মাদারগঞ্জ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। কার্যকরী সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ মিজানুর রহমান, বিষ্ণুপুর বেনি মাধব সেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়। কার্যকরী সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন জনাব মোহাম্মদ ওয়াদুদ ইসলাম, কাশিমপুর উচ্চ বিদ্যালয়। সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রিয় অতিথিবৃন্দ, আমি এর মাধ্যমেই আমাদের একুশ বাংলাদেশ মাধ্যমিক স্কুল শিক্ষক পরিষদের একুশ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করলাম। আল্লাহ সকলকেই দীর্ঘ হায়াত এবং সুস্থতা দান করুক এবং সকলেই দোয়া করবেন আমরা সকলে মিলে যেন এই আমাদের উপর অর্পিত দায়িত্ব পালন করতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, মাধ্যমিক শিক্ষক পরিষদের সভাপতি জনাব জিম কবির ভাইয়ের মাধ্যমে আমরা বাংলাদেশ মাধ্যমিক স্কুল শিক্ষক পরিষদের কমিটি ঘোষণা শুনলাম। এ পর্যায়ে বাংলাদেশ কিন্ডারগার্টেন শিক্ষক পরিষদ পীরগঞ্জ উপজেলা শাখার কমিটি ঘোষণা করবেন কিন্ডারগার্টেন শিক্ষক পরিষদের সম্মানিত সভাপতি মোহাম্মদ মাহবুব আলম ভাই। মোহাম্মদ মাহবুব আলম ভাই।
এটা কি যেন সপ্তাহে বাকি আছে?
বক্তব্য খুবই সংক্ষিপ্ত।
বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন দ্বিবার্ষিক সম্মেলন দু হাজার পঁচিশ উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন বড় বড় ভাই মৌলানা নুরুল আমিন ভাই উপস্থিত আছেন, প্রধান উপদেষ্টা উপস্থিত আছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসা আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যেহেতু আমরা কিন্ডারগার্টেন কিংবা প্রাথমিক বিদ্যালয়ে বলেন না কেন, আমরা মূলত ছাত্রছাত্রী বা শিক্ষার্থীদের ভিত্তি কিন্তু আমরাই করে থাকি। এখন আমি যেটা খুব সংক্ষিপ্ত যেটা কথা বলবো সেটা হলো যে এই যে শিক্ষা ব্যবস্থাটা সংস্কারক যেটা, সেটা হলো যে এই যে কিছুদিন আগেই দেখলাম বিভিন্ন পদ্ধতিতে সৃজনশীলের মাধ্যমে বলে বিভিন্ন যে পদ্ধতি এরা চালু করছিল, এই প্রাইমারিতে ট্রেনিং দেওয়া হচ্ছিল যে ক্রিং ক্রিং সাইকেল চালাই, ফেরিওয়ালা যায়, আবার হাঁসের ডাক প্যাক প্যাক, এইরকম শিক্ষা ব্যবস্থা যেন না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর পাশাপাশি আমার যেটা আবেদন থাকবে, যেহেতু আমরা শিক্ষার্থীদের ভিত্তি আমরাই করে থাকি, সেই দিক থেকে কিন্ডারগার্টেন স্কুলগুলো আমরা অনেক সুবিধার থেকে বঞ্চিত। সরকারি স্কুলের পাশাপাশি আমাদের সেই দিকে যেন লক্ষ্য রাখা হয়, বিভিন্ন সুযোগ সুবিধাগুলো যেন আমরা পাই, সেইটা আমি এই শিক্ষক ফেডারেশনের মাধ্যমে উপরের দিকে বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এই আর আমি আমার কিন্ডারগার্টেন স্কুলের কমিটি ঘোষণা করছি। সভাপতি থাকবেন মাহবুব আলম, আমি নিজেই, Alhaj Talimuddin memorial kindergarten school, Laldighi Bandar, Pirganj, Rangpur. Zahurul Islam NEET cadet school প্রধান শিক্ষক সহ সভাপতি সভাপতিত্ব থাকবেন। এরপর Alamgir Hossain Iqra pre cadet school, Kashimpur, Pirganj, Rangpur প্রধান শিক্ষক সহ সভাপতি। Mohammad Shahe Alam Mondal, Patnichara Mondal kindergarten school, Patnichara, Pirganj, Rangpur প্রধান শিক্ষক সাধারণ সম্পাদক। Mohammad Jahandar Newaz Palash, Alhaj Talimuddin memorial kindergarten school, Laldighi Bandar, Pirganj, Rangpur সহকারী শিক্ষক সাধারণ সম্পাদক সহ সাধারণ সম্পাদক। মোহাম্মদ।